ম্যাকাউটে এবার ছাত্রীর রহস্য মৃত্যু। ম্যাকাউটে ছাত্রীর রহস্য মৃত্যু। হরিণঘাটা ম্যাকাউটে ছাত্রীর রহস্য মৃত্যু। হস্টেলের ছাদ থেকে মরণ ঝাঁপ ছাত্রীর। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ছাত্রীর নাম সায়নী দাস, বাড়ি দুর্গাপুর। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ চলে পড়ুয়াদের। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
যেটা হচ্ছে যে ওই যে ছাত্রী সায়নী দাস এমটেক এর প্রথম বর্ষের ছাত্রী এবং সে যে বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন তার উপর থেকে কিন্তু সে ঝাঁপ দেয় বলে এবং আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে অনুমান এবং ছাত্রছাত্রীরা সেটাই জানাচ্ছে। এবং তারপরে যেটা অভিযোগ ছাত্রছাত্রীদের, অ্যাম্বুলেন্স থাকলেও ড্রাইভারের অভাবে অ্যাম্বুলেন্সে করে তাড়াতাড়ি যদি নিয়ে যাওয়া যেত, অর্থাৎ অনেকক্ষণ সে ওখানে পড়েছিল, তাহলে তাহলে তাকে বাঁচানো যেত। এই অভিযোগ তুলে প্রথমে একদম ম্যাকাউটের সামনেই বারো নম্বর যে জাতীয় সড়ক সেটা অবরোধ করে রাখা হয়। দীর্ঘ প্রায় এক থেকে দেড় ঘন্টা অবরোধ চলে। এরপরে পুলিশই আশ্বাস দেয় যে বিষয়টি তারা দেখবেন, তারপর তারা সেখান থেকে অবরোধ তোলে। কিন্তু তারপর ঘটনাস্থলে রেজিস্ট্রার আসেন পার্থপ্রতিম লাহিড়ী, তিনি আসার পর তাকে ঘিরে বিক্ষোভ, তাকে বারবার মনে করা হয় যে স্টুডেন্টরা বলতে থাকে যে এর আগেও বারবার তারা জানিয়েছে যে একদম চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা থাকা উচিত একটা বিশ্ববিদ্যালয়, কেন নেই, বারবার এটা জানিয়েও কেন পাওয়া যায়নি, ড্রাইভারের অভাবে কেন এরকম মৃত্যু হবে। পাশাপাশি অন্যান্য আরো বিষয়গুলি সেখানে তুলে ধরে দীর্ঘক্ষণ কিন্তু সেখানে রেজিস্ট্রারকে ঘিরে ধরে বিক্ষোভ হয় এবং বাক বিতণ্ডা, বাক্য উত্তপ্ত বাক্য বিনিময় হয় ছাত্রছাত্রীদের সঙ্গে এবং রেজিস্ট্রার পুরো বিষয়টি দেখার চেষ্টা করবেন বলেছেন। এবং তিনি এই নিয়ে কিন্তু যেটা মূলত অভিযোগ যে এই ছাত্রী যখন পড়ে যায় তারপরে দীর্ঘক্ষণ কিন্তু সেখানে পড়েছিল, যদি সময় মতো অ্যাম্বুলেন্স থাকতো, অ্যাম্বুলেন্সের ড্রাইভার নিয়ে যা হাসপাতালে যেত তাহলে হয়তো কিছুটা হলে সম্ভব ছিল বাঁচানোর। কিন্তু তারা ছাত্রছাত্রী কিন্তু সেখান থেকে টোটো করে নিয়ে যান হাসপাতালে এবং তারপর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই নিয়ে কিন্তু উত্তাল হয়ে যায় ভোর প্রায় মাঝরাত অব্দি রেজিস্ট্রার যখন আসেন ক্যাম্পাসে ঢুকতে যান তখন তাকে বাধা দেওয়া হয় এবং বিভিন্ন দাবি দাবা তুলে ধরা হয়, কেন এটা করা হলো, কেন অ্যাম্বুলেন্সের ড্রাইভার থাকবে না। অর্থাৎ একটা কর্তৃপক্ষের অসহযোগিতা, যার কারণে আজকে তাদের এই ছাত্রীকে বাঁচানো গেল না, এমনটা অভিযোগ করে কিন্তু ছাত্রছাত্রীরা ব্যাপক বিক্ষোভ দেখায়। অবশেষে কর্তৃপক্ষ সমাধানের আশ্বাস দেয় আর এরকম ঘটনা এবং এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার সেটা চেষ্টা করা হবে চব্বিশ ঘন্টা রাখার জন্য লোকালি, যাতে ড্রাইভার এবং সেখানে রাখা যায় তার ব্যবস্থা করবে। আপাতত সেই আশ্বাসে তারা বিক্ষোভ এবং সেই যে ঘেরাও উঠিয়ে নেয়। এরপরে আজকে কিন্তু ওই ছাত্রীর ময়না তদন্ত হবে কল্যাণী জিএনএম মেডিকেল কলেজ হাসপাতালে এবং এই ছাত্রীর বাড়ি কিন্তু জানা যাচ্ছে তার দুর্গাপুরে। তবে কেন সে আত্মহত্যা করলো সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে বিশ্ববিদ্যালয় সূত্র থেকে যে গতকালকে তাদের পরীক্ষা ছিল এবং সেই পরীক্ষায় সম্ভবত সে কোন রকম অসাধু উপায় অবলম্বন করছিল, সেটাতেই শিক্ষক সেখানে দেখে ফেলে এবং তারপরে হয়তো তার তাকে কিছু বলে এবং তারপরে তার একটা আত্মসম্মান বোধে লাগে এবং তারপরেই সে ওই প্রশাসনিক ভবনের ছাদ থেকে কিন্তু ঝাঁপ দেয় বলে প্রাথমিকভাবে অনুমান। তবে পুরো বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে এবং স্বভাবতই ছাত্রছাত্রীরা কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ, বিশেষ করে এই অ্যাম্বুলেন্স এবং কর্তৃপক্ষের অসহযোগিতা জন্য কিন্তু ব্যাপক বিক্ষোভ হয়।
ধন্যবাদ সুমন। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। ম্যাকাউটে এবার ছাত্রীর রহস্য মৃত্যু। হরিণঘাটা ম্যাকাউটে ছাত্রীর রহস্য মৃত্যু। হোস্টেলের ছাদ থেকে মরণ ঝাঁপ ছাত্রীর। হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন পড়ুয়ারা। অ্যাম্বুলেন্সের দাবি নিয়ে তাদের বিক্ষোভ চলে। রেজিস্ট্রার ঘটনাস্থলে পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ।
যে ষোলো আঠারো কুড়ি বছরের মেয়েদের রুমে ঢুকে ফটো ভিডিও করে। জাগুলি হসপিটালে নিয়ে অন্তত বাঁচাতে পারতাম স্যার। দেন আমরা বলতে গিয়েছিলাম আমাদের রুমে ছজন, চুপ চুপ চুপ, আমাদের রুমে ছজন মেল স্টাফ কি করে ঢোকে, এইটা ছিল আমাদের।
এক্সাম শেষ হয়েছে, তারপর একাডেমিক বিল্ডিং থেকে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দেওয়ার পরে তার দেহে প্রাণ ছিল, ঠিক আছে। অ্যাম্বুলেন্সের কারণে আমরা তাকে নিয়ে যেতে যেতেই অ্যাট লাস্ট অ্যাম্বুলেন্স, আমাদের ম্যাকাউট অ্যাম্বুলেন্সটা কী জন্য আছে? আমাদের সুবিধার জন্য, স্টুডেন্টদের সুবিধার জন্য। বাট সেখানে স্টুডেন্টরাই কোনো সুবিধা পাচ্ছে না। ইভেন যখন তাদের কাছে অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, তারা বলেছে অ্যাম্বুলেন্স এর ড্রাইভার বাড়িতে। আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে, তাদের কাছে ইভেন ড্রাইভিং লাইসেন্সও আছে ফোর হুইলার চালানোর জন্য, তবুও তার সত্ত্বেও আমাদের কোনো চাবি দেওয়া হয়নি। শেষকালে সেই ছাত্রীকে আমরা হসপিটাল নিয়ে গেছি টোটোতে করে, কোনো একটা বস্তার মধ্যে ইয়ে করে। কীভাবে ম্যাকাউটে তাহলে অ্যাম্বুলেন্স কী জন্য? তাহলে আমরা কী জন্য পড়াশোনা করছি? আমাদের সিকিউরিটি আজকে কোথায়?